পঞ্চায়েত ভোটের সময় পুলিশদের দেখেছেন তো কেমন আরশোলার মতো খড়খড় করে দৌড়চ্ছিল? আর সেই আরশোলাকে উল্টো করে দিলে কেমন হয়? আকাশের দিকে তাকিয়ে হাত পা ছুটতে থাকে। এই পুলিশকে বলছি, নিজেকে আরশোলা মনে করো না, আমরা কিন্তু চিত হয়ে শুইয়ে দেব। তখন কিন্তু আকাশের দিকে তাকিয়ে হাত পা ছুটতে হবে। পুলিশকে আঙুল উঁচিয়ে হুঁশিয়ারি minakshi Mukherjee র। দুর্ব্যবহার, হুমকি সহ অবৈধভাবে cpim নেতাকে গ্রেফতার করার অপচেষ্টার বিরুদ্ধে এবং হরিশ্চন্দ্রপুর থানায় তৃণমূল আশ্রিত অপরাধীদের সঙ্গে যোগসাজশের অভিযোগ তুলে cpim এর বিক্ষোভ মিছিল, বিক্ষোভ সভা এবং ডেপুটেশন। সেখান থেকে বিস্ফোরক মন্তব্য করেছেন cpim নেত্রী minakshi mukherjee. পুলিশের সঙ্গে স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেনকে তীব্র আক্রমণ করেন। একের পর এক হুঁশিয়ারি দেন। সপ্তাহে 3 দিন করে থানায় গিয়ে অফিস করছেন মন্ত্রী। টেবিলে ভাগ বাটোয়ারার জন্য বিস্ফোরক অভিযোগ মীনাক্ষীর। গলায় হাত দিয়ে পেট থেকে ঘুষের টাকা মানুষ বের করবে বলে হুঁশিয়ারি দেন বাম নেত্রী। আসুন শোনাই কি বললেন minakshi mukherjee, শুনুন।
যদি মানে মানে ক্ষমা চাই তাহলে ঠিক আছে, নইলে কোর্টে টেনে খলিলদার পা ধরা করাবো, এদেরকে ছাড়া যাবে না। এদের কিসের এত ছটপটানি এদের? হরিশ্চন্দ্রপুরে তৃণমূল জমি পাচ্ছে না বলে কিসের এত ছটপটানি এদের? হরিশ্চন্দ্রপুরে তৃণমূলকে মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে তার জন্য পুলিশ ঠিকা নিয়েছে নাকি তৃণমূলের যে এদের হারানো জমি ফিরে এদেরকে করে দিতে হবে? যদি না হয় তাহলে মন্ত্রী কেন থানার ভিতরে 3 দিন করে অফিস করছে? জবাব দিতে হবে। কেন 3 দিন করে অফিস করছে মন্ত্রী? এখানে থানার পুলিশ অফিসার হয়ে গেছে নাকি? নাকি থানার ভিতরে বড়বাবুকে জবাব দিতে হবে যে নিজের চেয়ারটা থানার মন্ত্রীকে, এই রাজ্যের মন্ত্রীকে কেন ছেড়ে দিয়েছেন? তার জন্য তো বিধানসভাতে চেয়ার আছে, তার জন্য তো এই বিধানসভা এলাকায় কাজের কাজ আছে। আপনি থানাতে গিয়ে কেন 3 দিন করে বসছেন? কেন বসছেন? কি আপনার কাজ? টেবিলে ভাগ বাটোয়ারা হচ্ছে নাকি? টেবিলে ভাগ হচ্ছে? তা ভাগের টাকা বেশি দিন সুখ করে খেতে দেব না, গলা দিয়ে হাত ভরে সবার পেটের টাকা বের করব। মানুষ জাগছে। মিথ্যে মামলা, কেস, কাবারি আজ 15টা বছর ধরে এইভাবেই তৃণমূল পুলিশকে ব্যবহার করেছে। কি করেছে কিনা? কত লোকের নামে মিথ্যে কেস আছে। পঞ্চায়েতের ভোটের সময়ে এই পুলিশকেই দেখেছেন তো, কেমন আরশোলার মতন খড়খড় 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 করে দৌড়াচ্ছিল। আরশোলা দেখেছেন তো? আরশোলা কি গো মায়েরা, আরশোলা কেমন দৌড়ায়? কানে কিছু শুনতে পেলো কি না পেলো একদম টিড়িং করে দৌড়ে পালালো, মানে খুব অ্যাক্টিভ। আর যদি আরশোলাকে উল্টো করে দেয় তখন কি হয়? কি হয়? তখন আকাশের দিকে তাকিয়ে হাত পা ছুড়তে থাকে, তাই তো? এই পুলিশকে বলছি নিজেকে আরশোলা মনে করো না, আমরা কিন্তু চিত হইয়া শুইয়ে দেবো। তখন কিন্তু আকাশের দিকে তাকিয়ে হাত পা ছুড়তে হবে। মানুষের জন্য আইন, মানুষের জন্য পুলিশ, মানুষের জন্য থানা। আর মানুষ নিজের গ্যাটের টাকা খরচা করে এই পুলিশকে বেতন দেবার ব্যবস্থা করেছে। কি কেউ কারো বাবার পয়সা দিয়ে বেতন দেয় নাকি?
সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, পুলিশ আজ রাস্তায় দাঁড়িয়ে টাকা তুলছে, পুলিশ দাঁড়িয়ে থেকে পাচার করায়, পুলিশ দাঁড়িয়ে থেকে চুরি করায়। পুলিশ যদি ঠিক থাকতো পশ্চিমবঙ্গে চুরি দুর্নীতি এতটা বাড়তো? থানাতে পুলিশের চুরির টাকা রয়েছে, তাই হয়তো ভাগ নেবার জন্য মন্ত্রী থানায় যান। আর কি বললেন ডিওয়াইএফআই নেত্রী minakshi mukherjee, শুনবো।
সাধারণ মানুষের পুলিশের বিরুদ্ধে কি অভিযোগ? পুলিশ রাস্তায় দাঁড়িয়ে টাকা তুলছে, পুলিশ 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 দাঁড়িয়ে থেকে পাচার করায়, পুলিশ দাঁড়িয়ে থেকে চুরি করায়, পুলিশ দাঁড়িয়ে থেকে মাফিয়াগিরি করায়।
এই হরিশ্চন্দ্রপুরে দেখা গেছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব একাধিকবার।
পুলিশ যদি ঠিক থাকতো পশ্চিমবঙ্গে চুরি দুর্নীতি এতটা বাড়তো? কোনোদিন বাড়তো না।
তাহলে দিদি পুলিশ কি তৃণমূলের দলদাস হয়ে কাজ করছে?
তাহলে থানাতে পুলিশের চুরির পয়সা আছে, আর চুরির পয়সার ভাগ তারাই নিতে যায় যাদের সেখানে ভাগ থাকে। তাহলে কি মন্ত্রীর সেখানে ভাগ আছে, তাই কি যায়? তাহলে এটার জবাব মন্ত্রীকেও দিতে হবে, এটার জবাব বড়বাবুকেও দিতে হবে।
দিদি তাহলে পুলিশ কি তৃণমূলের দলদাস হয়ে কাজ করছে?
তাছাড়া আর অন্য কিছু আছে নাকি? আপনার কাছে অন্য কোনো ওয়ার্ড থাকলে বলুন, আমরা সেটাই বলবো।
যদিও পাল্টা মীনাক্ষীকে তোপ দেগেছে তৃণমূল। রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেনকে এই বিষয়ে ফোন করা হলে তিনি জানান, cpim এর পায়ের তলার মাটি সরে গিয়েছে, তাই এই সব মন্তব্য করে টিকে থাকার চেষ্টা করছে। কি বলছেন মন্ত্রী তাজমুল হোসেন, এবার তার বক্তব্য শোনাবো।
এখন আসল কথা হচ্ছে না, cpim এর পায়ের তলায় এখন মাটি নাই, পায়ের তলায় মাটি নাই, এখন যা ইচ্ছা তাই বলে যাচ্ছে। এর আগে যখন সিপিএমরা যখন ছিল ক্ষমতায় না, ওরা ওই থানাতে বসে বসে ওরা এই দালালি করতো। আগের যুগে তো এলসিএম এলসিএসরা সব সমস্ত থানায় বসে দালালি করতো। ভাবছে যে তৃণমূলের আমলে সেটাই হচ্ছে, তৃণমূলের আমলে আমাদের প্রশাসন পুলিশ যেটা করবে সেটাই হবে ফাইনাল, যেটা সরকারি কাজ। এতে কারো কোনো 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 তৃণমূলের নেতারও দাম লাগবে না, কারণ সিপিএমরও দাম লাগবে না, কারণ সরকারি নিয়মে যেটা চলার সেটাই চলবে। আসল কথা হচ্ছে আসল কথা হচ্ছে যে ওরা আগে দালালি করতো, এই দালালিটা ওরা ভুলে গেছে, পাচ্ছে না বলে এখন মানুষকে উল্টো পুল্টো কথা। কেউ আমাদের প্রমাণ করতে পারে যে আমরা থানায় বসে 3 দিন বসে আমরা আদালতি করতে পারি? কেউ বলতে পারে হরিশ্চন্দ্রপুরের মানুষ? আজ পর্যন্ত তুমিও তো একটা সাংবাদিক আছো, কোনোদিন বলতে পারবা যে আমি থানায় বসে হয়তো কোনো মাঝে সাঝে হয়তো একদিন গেলাম কি না গেলাম, 5 মিনিট গেলাম, সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলাম।
বলছি CPM যেটা মীনাক্ষী দাবি করছে যে আজকের জনজোয়ার 2026-এ তৃণমূলের মাটি এখানে নেই, এখানে বাম আছে আর বামই এখানে আসবে, এমনটাই বলতে দেখা গেল Minakshi Mukherjee কে।
পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, বুঝতে পারলে? পায়ে এখন এই ধরনের যদি হতো তো সারা পশ্চিমবঙ্গব্যাপী একটা CPM এর সিট নাই, বলতে পারবো? 294টা সিটের মধ্যে নীল হয়ে গেছে। ওদের তো লজ্জা হওয়া উচিত।
CPM এর কর্মসূচিকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তাপ বেড়েছে Malda র হরিশ্চন্দ্রপুরে। পঞ্চায়েত ভোটের সময় এই পুলিশদের দেখেছেন তো কেমন আরশোলার মতো খড়খড় করে দৌড়চ্ছিল, আর সেই আরশোলাকে উল্টো করে দিলে কেমন হয়? আকাশের দিকে তাকিয়ে হাত পা ছুটতে থাকে। এই পুলিশকে বলছি নিজেকে আরশোলা মনে করুন, আমরা কিন্তু চিত হয়ে শুইয়ে দেব, তখন কিন্তু আকাশের দিকে তাকিয়ে হাত পা ছুটতে হবে। পুলিশকে আঙুল উঁচিয়ে হুঁশিয়ারি minakshi Mukherjee. দুর্ব্যবহার, হুমকি সহ অবৈধভাবে CPM নেতাকে গ্রেফতার করার অপচেষ্টার বিরুদ্ধে এবং হরিশ্চন্দ্রপুর থানায় তৃণমূল আশ্রিত অপরাধীদের সঙ্গে যোগসাজশের অভিযোগ তুলে CPM এর বিক্ষোভ মিছিল, বিক্ষোভ সভা এবং ডেপুটেশন। সেখান থেকে বিস্ফোরক মন্তব্য করেছেন CPM নেত্রী minakshi mukherjee. পুলিশের সঙ্গে স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেনকে তীব্র আক্রমণ করেন।
গোটা রাস্তা ব্লক করে দিন। যে সমস্ত যানবাহন যাতায়াত করছেন আপনারা তেঁতুলবাড়ি হয়ে যাবেন, বাঁদিকে চলে আসুন।
আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।